নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে বড়সড় পরিবর্তন, কারণ আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় এবং আমাদের উত্তরবঙ্গে এবং এর সাথে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে। কারণ আমাদের দক্ষিণবঙ্গ ও বাংলাদেশের উপর কিন্তু একটি ঘূর্ণাবর্ত বিস্তার করছে, যার জেরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাড়বে আমাদের দক্ষিণবঙ্গ ও বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায়। তো বর্তমানে আমাদের ভারতীয় মৌসম ভবন কিন্তু বলছে এরই কথা, এবং মৌসম ভবন আর কি বলছে এবং এর সাথে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি সতর্কবার্তা জারি করছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং আজকের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকে তাও কিন্তু তুলে ধরবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেবো আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেট। এখানে প্রকাশিত আপডেট কিন্তু বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে, যেটা কিন্তু মধ্য পাকিস্তান এবং তার সংলগ্ন এরিয়ায় রয়েছে, এবং এরই সাথে কিন্তু আরেকটি ঘূর্ণাবর্ত থাকছে যেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ এবং তার সংলগ্ন বাংলাদেশ দুটি দেশের ওপরেই কিন্তু অবস্থান করছে। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে বৃষ্টির সম্ভাবনা থাকবে, এবং এরই এরই সাথে কিন্তু বলা হচ্ছে একটি পূর্ব পশ্চিম অক্ষরেখা কিন্তু বিস্তার করছে, যেটা কিন্তু রাজস্থানের মধ্যভাগ থেকে বিস্তার হয়ে এপাশে বিহার অবধি এবং তার সাথে কিন্তু উত্তরপ্রদেশের ওপর দিয়ে লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে বিস্তার করছে। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে মৌসুমী অক্ষরেখা কিন্তু তার স্বাভাবিক দিকেই রয়েছে এবং দক্ষিণ ভাগে কিন্তু রয়েছে এটি। এবং এরই সাথে বলা হচ্ছে আমাদের উত্তর ও পশ্চিম ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামী পাঁচ দিন। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে যে আমাদের আরও আমাদের পশ্চিম ও মধ্য ভারতবর্ষের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু পূর্ব মধ্যপ্রদেশ এবং তার সাথে কিন্তু গোয়া, কাঙ্কান এবং এপাশে পশ্চিম মধ্যপ্রদেশ এবং এরই সাথে পূর্ব মধ্যপ্রদেশ বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকবে, এবং গুজরাট, ছত্তিশগড় বিভিন্ন জায়গায় কিন্তু থাকবে বৃষ্টি। এবং এর সাথে পূর্ব উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে প্রায় এক সপ্তাহ বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, যেটা পূর্ব উত্তর পূর্বের ক্ষেত্রে বলা হচ্ছে। তবে এখানে কিন্তু যেটা আমরা বর্তমানে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু তেমন কোনো সতর্কবার্তা এখানে জারি করেনি ভারতীয় মৌসম ভবন। তবে কিন্তু এখানে আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু সতর্কবার্তা জারি থাকছে, যেটা কিন্তু সাত থেকে দশ তারিখ অবধি জারি থাকবে। এবং এর সাথে কিন্তু ঝাড়খণ্ডের কাছে কিন্তু সাত থেকে এগারো তারিখ অবধি বৃষ্টি থাকবে, এবং এর সাথে কিন্তু ওড়িশাতে সাত ও আট তারিখ বৃষ্টি থাকবে, এবং এপাশে বিহারে কিন্তু সাত থেকে এগারো তারিখ অবধি কিন্তু বৃষ্টি থাকবে। এবং এরই সাথে কিন্তু এপাশে যেটা বলা হচ্ছে আসাম, মেঘালয়াতে সাত থেকে বারো তারিখ অবধি বৃষ্টি থাকবে, এবং অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জায়গাগুলিতে কিন্তু সাত থেকে দশ তারিখ অবধি বৃষ্টি থাকবে। অর্থাৎ আজ থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাড়বে বিভিন্ন জায়গাতে, উত্তরবঙ্গ এবং আরও যে জায়গাগুলি থাকবে সেইখানে। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু তেমন কোনো সতর্কবার্তা নেই। এবং এখানে দক্ষিণ ভারতবর্ষের ক্ষেত্রেও কিন্তু বলা হচ্ছে আগামী পাঁচ দিন বৃষ্টি থাকতে পারে। এবং এখানে কিন্তু যেটা আমরা পাচ্ছি তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এবং তার সাথে ইয়ানাম, তেলেঙ্গানা এসব জায়গাগুলিতে কিন্তু সাত অর্থাৎ আজ তার আজ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এরই সাথে কিন্তু তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এখানে সাত দিনের যে বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে তাতে কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু দু এক জায়গায় থাকতে পারে। এবং এরই সাথে কিন্তু এপাশে আমরা যেটা পাচ্ছি আগামীকাল কিন্তু বিচ্ছিন্নভাবে বৃষ্টি কিন্তু থাকতে পারে এবং নাও থাকতে পারে, এবং তবে কিন্তু বিচ্ছিন্ন বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু থাকবে আমাদের দক্ষিণবঙ্গে আইসোলেটেডভাবে। এবং এরই সাথে কিন্তু এপাশে যেটা আমরা পাচ্ছি তারপরের দিনও কিন্তু এখানে বিচ্ছিন্নভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং এরপরে কিন্তু তেমন কোনো ওয়ার্নিং কিন্তু আমরা পাচ্ছি না দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। তো আমরা চলে আসবো দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেট কিন্তু আজ লক্ষ্য করতে পারছি আমরা দক্ষিণবঙ্গের উপর আজ থেকে কিন্তু প্রায় তেরো তারিখ অবধি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বলা হচ্ছে হালকা থেকে মাঝারি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু বিভিন্ন জায়গায় থাকতে পারে। তবে এখানে কিন্তু যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি ওয়ার্নিংয়ের ক্ষেত্রে আজ কিন্তু ওয়ার্নিং দেওয়া হয়েছে শুধুমাত্র এপাশে হুগলির ক্ষেত্রে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু এক থেকে দু জায়গায় থাকতে পারে। এবং এপাশে কিন্তু পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলার ওপর কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এক থেকে দু জায়গায় থাকতে পারে। আর কিন্তু তেমন কোনো ওয়ার্নিং কিন্তু বর্তমানে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কিন্তু দেওয়া হয়নি আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এবং কোনো জেলার ক্ষেত্রে কিন্তু ওয়ার্নিং আগামীকালও আমরা লক্ষ্য করতে পারছি না, তারপরেও কিন্তু লক্ষ্য করতে পারছি না। তবে পরিবর্তন কিন্তু ঘটতে পারে আপডেটের যে কোনো মুহূর্তে, কারণ আবহাওয়া পরিবর্তনশীল। তো এরপরে যদি পরিবর্তন আসে তা কিন্তু আমরা তুলে ধরবো এবং এরই সাথে আমরা চলে আসবো উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিস্থিতির পরিবর্তন ঘটেছে। বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্রবৃষ্টি মোডে। তো আজ যেটা আমরা লক্ষ্য করতে পারছি উইন্ডির আপডেটে বর্তমানে কিন্তু দেখা যাচ্ছে যে দুপুরবেলার দিকে আমাদের দক্ষিণবঙ্গের কাছে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু বাংলাদেশের সাথেও থাকছে, বিভিন্ন জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে। তবে আমরা বর্তমানে যেটা লক্ষ্য করতে পারছি উইন্ডির আপডেট এখানে কিন্তু একটা নিম্নচাপ ক্ষেত্র কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেটা আমাদের দক্ষিণবঙ্গের ওপর থাকছে, যার জন্য কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাড়ছে আমাদের দক্ষিণবঙ্গ, বাংলাদেশ বিভিন্ন জায়গাতে। এবং এরই সাথে যদি পরের চব্বিশ ঘন্টায় দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি এখানে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে কিন্তু কলকাতা এবং হুগলি এবং এপাশে কিন্তু হাওড়া এবং এপাশে কিন্তু বর্ধমান এবং তার সাথে নদিয়া এবং মুর্শিদাবাদের দিকে এবং বাঁকুড়া, পুরুলিয়া এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেদিনীপুর সাইডেও কিন্তু এবং ঝাড়গ্রামের দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন জায়গাতে। তবে বৃষ্টির পরিমাণটা কিন্তু একদমই কম থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি প্রায় বিভিন্ন জায়গায় কিন্তু চোদ্দো থেকে পনেরো এবং কুড়ি মিলিমিটারের কাছাকাছি থাকতে পারে বৃষ্টির সম্ভাবনা। তবে পরের তিন দিনে কিন্তু আমরা পাচ্ছি কিছুটা পরিবর্তনে বৃষ্টির পরিমাণটা বাড়বে এবং তারপরে যদি আমরা পরের দশ দিনে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে গতকালের তুলনায় কিন্তু অনেকটা বড় পরিবর্তন ঘটেছে। এখানে কিন্তু আমাদের উত্তর চব্বিশ পরগনার দিকে কিন্তু এবার বৃষ্টির পরিমাণ আরেকটু বেড়েছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে প্রায় দুশো মিলিমিটারের কাছাকাছি। তবে সব থেকে বৃষ্টির পরিমাণ বেড়েছে কিন্তু যেটা আমরা বর্তমানে পাচ্ছি এপাশে মুর্শিদাবাদের দিকে, সেখানে কিন্তু প্রায় দুশো কুড়ি থেকে তিরিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু নলহাটি, দুমকা, সিউড়ি এবং এপাশে আরও যে জায়গাগুলি থাকছে সেই জায়গাগুলির পাশে কিন্তু থাকতে পারে বৃষ্টির সম্ভাবনা। এবং এরই সাথে কিন্তু আমরা নদিয়ার দিকে দেখতে পাচ্ছি প্রায় কিন্তু একশো নব্বই মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি এবং এপাশে বর্ধমানের দিকে কিন্তু প্রায় একশো আশি মিলিমিটারের কাছাকাছি এবং এপাশে কিন্তু হাওড়ার দিকে দেখা যাচ্ছে প্রায় একশো আশি মিলিমিটার এবং এপাশে কিন্তু পশ্চিম মেদিনীপুরের দিকে যেটা আমরা পাচ্ছি পশ্চিম মেদিনীপুরের দিকে কিন্তু দেড়শো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি দেখা যাচ্ছে। অর্থাৎ বৃষ্টির পরিমাণটা কিন্তু এপাশে মেদিনীপুরের সাইডে কিন্তু হালকা একটু কমেছে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে যদি পুরুলিয়ার সাইডে দেখি তাহলে কিন্তু প্রায় একশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি, এই সাইডেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণটা কিন্তু কিছুটা কমেছে। এবং এপাশে যদি আমরা বাংলাদেশের দিকে দেখি তাহলে কিন্তু এবার পুরো পুরো বাংলাদেশের উপর কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণটা বেড়েছে, যেটা বর্তমানে আমরা পাচ্ছি প্রায় কিন্তু পুরো বাংলাদেশেই কিন্তু একশো আশি থেকে দুশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি। তবে এপাশে আসাম বর্ডারের কাছে সিলেটের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় চারশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু থাকতে পারে বাংলাদেশের দিকে। এবং এরই সাথে আমরা উত্তরবঙ্গের কাছে যদি দেখি তাহলে আলিপুরদুয়ার এবং শিলিগুড়ি এবং তারই সাথে কুচবিহার ও জলপাইগুড়ি বিভিন্ন জায়গাতে কিন্তু প্রায় তিনশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু থাকবে। এবং এপাশে কিন্তু আমরা দার্জিলিংয়ের ক্ষেত্রে দেখতে পাচ্ছি প্রায় দেড়শো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকবে। অর্থাৎ দার্জিলিংয়ের কাছে কিন্তু তেমন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আগামী দশ দিনে নেই, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে যদি আমরা দেখি আর কোথাও কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু নেই। তবে আমরা যদি বৃষ্টির পরিমাণে সরি বজ্রবৃষ্টি মোডে দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজ কিন্তু দক্ষিণবঙ্গের ওপর বৃষ্টি থাকবে, বিভিন্ন সময় বিচ্ছিন্নভাবে বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। তো একবার আমরা মেঘমালাতে গিয়ে দেখে নেবো কি পরিস্থিতি থাকতে পারে আকাশের। তো যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি মেঘমালার দিকে দুপুরবেলার দিকে কিন্তু ঘন মেঘের সাথে বৃষ্টি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি প্রায় দক্ষিণবঙ্গের সব জায়গাতেই কিন্তু থাকতে পারে। তবে এপাশে কিন্তু একটু যেটা আমরা এপাশে মুর্শিদাবাদের দিকে দেখতে পাচ্ছি সেই জায়গাটা কিন্তু একটু মেঘ কম থাকতে পারে, ছিটেফোঁটা বৃষ্টি কিন্তু থাকতে পারে। তবে এপাশে যদি আমরা দেখি আর একটু এগিয়ে গিয়ে আস্তে আস্তে কিন্তু আমরা দক্ষিণবঙ্গের পাশে কলকাতা এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন যে জায়গাগুলি থাকবে সেখান থেকে কিন্তু মেঘটা কিন্তু হালকাভাবে পরিষ্কার হয়ে যাবে এবং তার সাথে কিন্তু আইসোলেটেড বিচ্ছিন্নভাবে মেঘ কিন্তু একদম পাতলা লক্ষ্য করা যাচ্ছে যেটা বর্তমানে। এবং তারই সাথে যদি আমরা দেখি আগামীকালও কিন্তু ঘন মেঘ এবং তার সাথে বৃষ্টি কিন্তু বিচ্ছিন্নভাবে লক্ষ্য করা যাচ্ছে। তবে আগামীকাল কিন্তু তেমন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে না দক্ষিণবঙ্গের ওপর। তবে যদি আমরা আরেকটু আগিয়ে দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ন তারিখের দিকেও বৃষ্টি থাকছে মোটামুটি প্রায় ষোলো তারিখ অবধি কিন্তু এরকমই একই পরিস্থিতি থাকবে। কোনো সময় কিন্তু রোদ্দুর, কোনো সময় মেঘ এবং কোনো সময় কিন্তু বৃষ্টি, যেটা বর্তমানে আমরা লক্ষ্য করতে পারছি। এবং তার সাথে কিন্তু যদি আমরা বজ্রবৃষ্টি মোডে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে প্রায় কিন্তু ষোলো তারিখ অবধিও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে। আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে নেই। তো এরপরে যদি কোনো বড় পরিবর্তন আসে তা কিন্তু তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।